পর্না আর রুচিরার বন্ধুত্বের মধ্যে ভাঙন দেখা দিল। রুচিরা ভুল বুঝলো পর্ণাকে। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। রুচিরা সকাল সকাল রেডি হয়ে যায় অফিসে যাওয়ার জন্য। পর্ণা বলে, রুচিরা এত সকালে অফিসে যাচ্ছিস কেন? রুচিরা জানায় তার একটা লেখার ব্যাপার রয়েছে, সেই জন্য সে সকাল সকাল অফিস যাচ্ছে। পর্ণা বলে, ঠিক আছে তুই যা, আমি আসছি। এরপর পর্ণা রান্নাঘরে যায়। রান্নাঘরে গিয়ে দেখে যে কৃষ্ণা কচুরি আর আলুর দম বানাচ্ছে। পর্ণা কৃষ্ণাকে হেল্প করতে চায়, কিন্তু কৃষ্ণা জানায় তার বাবুর জন্য কচুরি সে একাই বানাবে আর বাবুকে সে নিজের হাতে খাওয়াবে। পর্ণা বলে, ঠিক আছে মা, আপনি কচুরি বানান, সৃজন কচুরি খুব খেতে ভালোবাসে আর আপনি বানিয়েছে জানলে খুব খুশি হবে। এরপর পর্ণা ওখান থেকে এসে অফিসের জন্য রেডি হয়ে যায়। পর্ণা সৃজনকে বলে যে তার মা তার জন্য কচুরি বানিয়েছে আর সে সেটা যেন খেয়ে নেয় আর তার মায়ের উপর যত রাগ অভিমান আছে সব যেন ভুলে যায়। কিন্তু সৃজন বলে, মা যতটা নিচে নামতে পেরেছে, আমি তো এত সহজে মাকে ক্ষমা করব না আর এইসব কোনোদিনও ভুলবো না। কিন্তু পর্ণা সৃজনকে বলে যায় সে যেন সব ভুলে গিয়ে তার মায়ের সঙ্গে সব কিছু ঠিক করে নেয় আর অফিস থেকে এসে যেন দেখে তার মা ছেলের মধ্যে সম্পর্ক ঠিক হয়ে গেছে। এরপরে পর্ণা অফিস চলে যায়। কৃষ্ণা কচুরি এনে তার বাবুর মুখের সামনে ধরে, বলে, বাবু ধর, আমি তোর জন্য কচুরি বানিয়েছি, আমি খাইয়ে দিচ্ছি। কিন্তু সৃজন তার মায়ের হাত সরিয়ে দেয়, বলে, না আমি খাবো না। কৃষ্ণা কাঁদতে থাকে, বলে, বাবু তুই একটু খা না। কিন্তু বাবু না খেয়ে চলে যায়। তখনই কৃষ্ণাকে বাবুর বাবা বলে, কৃষ্ণা বাবুকে একটু সময় দাও, ওর এটা সামলে উঠতে সময় লাগবে আর দেখবে সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। কিন্তু কৃষ্ণা কাঁদতে থাকে। এদিকে মৌমিতা তার দুষ্টু বুদ্ধি ছাড়ে না, সে আবার কৃষ্ণার কানের মধ্যে বিষ ঢালতে চলে আসে কৃষ্ণার রুমে। কৃষ্ণাকে এসে বলে, মেজো কাকি আমি তোমার জন্য রুটি তরকারি এনেছি, তুমি নাকি সকাল থেকে খাওনি, নাও খেয়ে নাও। কিন্তু কৃষ্ণা বলে, মৌমিতা আমি তোমাকে কালকে খেঁচিয়েছি আর তুমি আমাকে খাওয়াতে এসছো। তখন মৌমিতা জানায় যে সে মেজো কাকিকে ভালোবাসে আর সেই জন্য সে সব ভুলে গেছে। সে আবার পর্ণার নামে উল্টোপাল্টা বলতে শুরু করে যে পর্ণার জন্যই সৃজন আজকে এরকম করছে, সে তাই আজকে মেজো কাকির হাতে কচুরি খায়নি। কিন্তু কৃষ্ণা বলে যে পর্ণা চাইলে সেদিনে তাকে আরও ছোট করতে পারতো, বাবুর কাছে আরও খারাপ প্রমাণ করতে পারতো, কিন্তু পর্ণা সেটা করেনি। মৌমিতা বলে, এটাই তো পর্ণার চালাকি, ও তো সৃজনের কাছে ভালো সাজছে আর তোমার কাছেও। কিন্তু কৃষ্ণা বলে, আমি নিজের চোখে যেটা দেখব, নিজে যেটা বুঝবো আমি সেটাই করব। এতদিন তোমাদের বুদ্ধিতে চলেছি, এবার আমি নিজের বুদ্ধিতেই চলবো। এই কথাটা শুনে কৃষ্ণার চোখ বড় বড় হয়ে যায়। সে ভাবে এত সহজে মেজো কাকিকে এবারে দলে টানা হয়তো সম্ভব হবে নি। এরপরে মৌমিতা ঘর থেকে বেরিয়ে যায়। ঈশাকে ফোন করে সমস্তটা জানায়। ঈশা বলে, দত্তবাড়িতে কি হচ্ছে না হচ্ছে সব খবর ঈশার চাই, আর সে ওই দত্তবাড়িতে যেতে পারছে না তো কি হয়েছে, বাইরে থেকেই পর্ণার বড় ক্ষতি করে ছাড়বে। এদিকে পর্ণা অফিসে গিয়ে রুচিরার ল্যাপটপের দিকে তাকিয়ে দেখে যে বোম স্বপনকে নিয়ে একটা লেখালেখি লিখেছে রুচিরা, আর সেটা দেখেই পর্ণা চমকে যায় যে রুচিরাকে আমি বারণ করেছিলাম এটা নিয়ে না কোনো কিছু লিখতে। ও যদি বোম স্বপনকে নিয়ে কিছু লিখে তাহলে তো ওর বিপদ রয়েছে। এরপর পর্ণা রুচিরার খোঁজ করে। রুচিরার খোঁজ করে জানতে পারে যে রুচিরা বাগচি স্যারের রুমে আছে। রুচিরার লেখাটা দেখে বাগচি স্যার খুশি হয়, কিন্তু পর্ণা গিয়ে বলে যে এই লেখা পেপারে বেরোবে না, কারণ রুচিরা তার কাছ থেকে কোনো ইন্টারভিউ নেয়নি আর সেটার না করেই রুচিরা এসব লিখেছে। আর আমাদের যদি এই পেপারে এই লেখাটা দেখে কেউ কোনো প্রমাণ চায় আমরা কি করে করব। এইসব কথাগুলো পর্ণা বাগচি স্যারকে বলে, কিন্তু রুচিরা বলে, পর্ণা তুই বাইরে চ, আমি তোকে বলছি। কিন্তু বাগচি স্যার বলে, না পর্ণা তুমি বলো। পর্ণার কথা শুনে রুচিরার লেখাটা বাগচি স্যার আর ছাপাতে চায় না। এটা শুনে রুচিরা রাগ হয়ে যায়। রুচিরা পর্ণাকে বলে, তুই আমার ভালো চাস না, আর তুই আমার ভালো চাস না বলেই আজকে বাগচি স্যারের কাছে আমাকে ছোট করতে পারলি। পর্ণা বলে, কি বলছিস রুচিরা? রুচিরা বলে, হ্যাঁ ঠিকই বলছি, তুই এখন পলিটিক্স করছিস আমার সাথে, আর আমি এটা বুঝতে পারছি, আমি তোকে কোনোদিনও ক্ষমা করব না। এরপর রুচিরা ওখান থেকে চলে যায়। পর্ণা ভাবে যে রুচিরা তাকে ভুল বুঝছে, সে রুচিরাকে বোঝানোর চেষ্টা করবে, কিন্তু রুচিরা কোনো কথাই শুনতে চায় না পর্ণার। সো বন্ধুরা, এবার কি রুচিরা আর পর্ণার মধ্যে বন্ধুত্বটা ভেঙে যাবে? আর রুচিরা আর পর্ণার এই ঝামেলাটারই কি সুযোগ নেবে মৌমিতা ঈশা? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment শেয়ার করো।